দরজায় কড়া নাড়ছে IPL 2025। ইতিমধ্যে দল গোছানোর কাজটি সম্পন্ন করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। এখন অপেক্ষা মাঠের লড়াইয়ের। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ দিয়ে পর্দা উঠবে এবারের আসরের। তবে আইপিএল শুরু হলেও একাধিক তারকা খেলোয়াড়কে মাঠে দেখার অপেক্ষা এত দ্রুত শেষ হচ্ছে না। জসপ্রীত বুমরা, মুম্বাই ইন্ডিয়ান্স। চোটের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হয়নি জসপ্রীত বুমরার। গত জানুয়ারি থেকেই খেলার বাইরে আছেন তিনি। ফিরতে সময় লাগবে অন্তত আরও প্রায় এক মাস। অর্থাৎ আইপিএলের অন্তত প্রথম 2 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। আর সেটা নিশ্চিতভাবেই মুম্বাইয়ের জন্য সুখকর কিছু নয়। দলের বোলিং বিভাগের নেতৃত্বে থাকছেন তো এই পেসারই। Mayank Yadav, Lucknow Super Giants. 11 কোটি রুপি খরচ করে স্পিড স্টার মায়াঙ্ক যাদবকে দলে ভিড়িয়েছে লখনৌ সুপার জায়ান্টস। কিন্তু দুর্ভাগ্যবশত লাম্বারে আঘাত পাওয়ায় দীর্ঘ সময় ধরে তিনি ছিলেন মাঠের বাইরে। সম্প্রতি বিসিসিআইয়ের সেন্টার অফ এক্সিলেন্সে বোলিং শুরু করেছেন তিনি। তবে পুরোপুরি ফিরে আসতে তার আরও কয়েকটি ধাপ পার করতে হবে। ফলে আইপিএলের প্রথম ভাগে এই পেসারকে মাঠে দেখা যাবে না, এটা নিশ্চিত। হার্দিক পান্ডিয়া, মুম্বাই ইন্ডিয়ান্স। এ তালিকায় তার নাম দেখে অবাক হবেন না। সদ্য চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা এই খেলোয়াড় চোটে পড়েনি, বরং গত আসরে দলের শেষ ম্যাচে স্লো ওভার রেটের কারণে শাস্তি পেয়েছিলেন হার্দিক পান্ডিয়া। তাকে এক ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। ফলে নতুন আসরে মুম্বাই ইন্ডিয়ান্সের উদ্বোধনী ম্যাচে তিনি উপস্থিত থাকতে পারবেন না। Mitchell Marsh, Lucknow Super Giants. শুধু মায়াঙ্ক যাদবই নন, লখনৌ সুপার জায়ান্টস মৌসুমের শুরুতে মিচেল মার্শকেও পাচ্ছেন না। পিঠের নিচের অংশে তীব্র ব্যথার কারণে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গিয়েছিলেন। এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেননি। কবে নাগাদ তিনি ফিরবেন তাও নিশ্চিত নয়। এমনকি পুরো আইপিএল মিস করাও অসম্ভব নয়। Josh Hazlewood, Royal Challengers Bengaluru. স্বদেশি মিচেল মার্শের মতো একই ভাগ্য বরণ করতে হয়েছে জশ হাজেলউডকে। কোমরের চোটের কারণে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারেননি। এখন আইপিএলে তার অংশগ্রহণ নিয়েও শঙ্কা দেখা দিয়েছে। যদি এই শঙ্কা সত্যি হয় তবে বেঙ্গালুরুর জন্য এটি হবে একটি বড় ধাক্কা। দলের আরেক ক্রিকেটার জ্যাকব বেথেলও হ্যামস্ট্রিংয়ের আঘাত পাওয়ায় তার খেলাও অনিশ্চিত।